ম্যাচ হারলেও মুস্তাফিজে হাসলেন মাহেন্দ্র সিং ধোনি। দর্শক, তখন কি এমন কথা হয়েছে ধোনি ও মুস্তাফিজুরের মধ্যে? চেন্নাই সুপার কিংসকে আট উইকেটে হারিয়ে বড় ব্যবধানে জয় তুলে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। একশো সাতাত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে চোদ্দ ওভার পাঁচ বলে কোনো উইকেট না হারিয়ে একশো চৌত্রিশ রানের বড় ওপেনিং জুটি গড়েন লখনৌ সুপার জায়ান্টসের দুই ওপেনার কুইন্টন ডি কক ও কে এল রাহুল। মুস্তাফিজ নিজের তৃতীয় ওভারের শেষ বলে নিজের জাদুকরী কাটারের ফাঁদে ফেলান কুইন্টন ডি কককে, আউট করে দেন তাকে। মুস্তাফিজের স্লোয়ার কাটারের আপার কাট খেলতে গিয়ে ধোনির কাছে ক্যাচ দেন ডি কক। মুস্তাফিজের বলে উইকেটের পর যেন প্রাণ ফিরে পায় চেন্নাই সুপার কিংস। উইকেট পাওয়ার পর মুস্তাফিজ গিয়ে ধোনির সাথে সেলিব্রেশন করেন এবং ধোনি ও মুস্তাফিজ কথার মাঝে কুটি কুটি হাসিতে মেতে উঠেছিলেন। ভারতীয় গণমাধ্যমের সূত্র অনুযায়ী এ সময় মুস্তাফিজকে ধোনি বলেছিলেন, এত সময় কোথায় ছিল এই কাটার? তাতেই হেসে কুটি কুটি হন মুস্তাফিজ।